অনলি 500 টাকা দামের মধ্যে কিন্তু কিছু জমজম থ্রি পিস নিতে পারেন। জমজম থ্রি পিস কিছু 500 টাকার মধ্যে কালেকশন দেখাবো। প্রতিটা জমজমের 5টা 4টা করে কালার থাকবে। আমরা জাস্ট এক পিস করে স্যাম্পল প্রথমত দেখিয়ে দিব, এখান থেকে চয়েস করে আপনি নিতে পারবেন। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা অনেক সুন্দর, এটার মধ্যে 4টা কালার রয়েছে। আপনি এখান থেকে পছন্দ করে 4টা কালার স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। রং কালার গ্যারান্টি, সাইজ অনেক ভালো, বড় কোয়ালিটি, বড় সাইজের হবে কাপড়গুলো। এই হচ্ছে কামিজটা, সালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটু ওড়না হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা, কত সুন্দর ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও কিন্তু পছন্দ করে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো পরবর্তী ডিজাইনটা দেখুন খুব সুন্দর অলিভ কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুব সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে, দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে। আর কত সুন্দর সালোয়ারটা হবে দেখুন, সালোয়ারের সাইজটা দেখুন কত সুন্দর সালোয়ারের সাইজ হবে, কত সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর হবে দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো বন্ধুরা আমরা এই ডিজাইনগুলো কেউ মিস করব না, আমরা সবাই নিয়ে নেওয়ার চেষ্টা করব, আর সবাই কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার চেষ্টা করব। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। মাত্র প্রাইস নিচ্ছি আমরা 500 টাকা দামে এই থ্রি পিসগুলো, পাইকারিতে 500 টাকা দামে এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি। এরপর দেখাবো কামিজের ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটি পিছনে ব্যাকপার্ট হবে, আর কত সুন্দর পিছনের স্যালোয়ারের কাপড় হবে। স্যালোয়ারের কাপড়টা বেশ ভালো কোয়ালিটির স্যালোয়ার হবে, আর বেশ ভালো কোয়ালিটির একটু ওড়না হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ওড়নার ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর, কত আনকমন লুকে এই ডিজাইনের ওড়নাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আরও কিছু ডিজাইন রয়েছে, দেখুন এই ডিজাইনগুলো কিন্তু আমরা দেখাতে পারলাম না, সময় কম, আর দেখালে তো সব দেখাতে পারে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয়ে ওঠে না। এই হচ্ছে কালারগুলো, এই হচ্ছে এক কালার এক কালার থ্রি পিসের ডিজাইনগুলো। চমৎকার কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিবেন। এইগুলো হচ্ছে Pakistani original master copy three পিসগুলো হবে। এগুলো স্যালোয়ার প্রিন্টেরও আমাদের কাছে স্টকে রয়েছে এবং স্যালোয়ার প্রিন্ট ছাড়াও রয়েছে। আপনারা চাইলে স্যালোয়ার প্রিন্ট সহকারে নিতে পারেন। চলুন আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাবো। আজকে ভিডিওতে আপনারা নানান ধরনের থ্রি পিসগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা 750 থেকে শুরু করে আমরা কিন্তু আপনাদের 500 টাকা পর্যন্ত কালেকশন দেখানো হয়েছে। তো এই ডিজাইনটা দেখাই, এগুলো খুব সফট, যারা একটু নরম মোলামদায়ক থ্রি পিস চান, খুবই সফট কোয়ালিটি, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে ভাই, এগুলো একেবারে Pakistani luxury cotton lawn three পিসগুলো হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন খুবই নাইস একটি সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে আমাদের ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, কত ডিজাইনটা দেখুন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখুন কত ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু এক এক করে পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদের যেই কালেকশনগুলো আজকে দেখাবো প্রত্যেকটা কালেকশন এক ভিডিওতে সব পেয়ে যাবেন। বেশি কালেকশন লাগে না ভাই, ভালো থ্রি পিস বেচতে অল্প কয়েকটা থ্রি পিস নিলেই হয়। ভালো ভালো ক্রাশের ডিজাইন নেবেন। এই হচ্ছে বেগুনি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টটা যেমন মনটা ভরে যাবে একদম। ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্ট অনেক সুন্দর একটু পিছনের পার্ট হবে। তো এই ডিজাইনটাও কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার হবে, এটার মধ্যেও দুইটা কালার হবে। অলরেডি আপনারা এখান থেকে অর্ডারের মাধ্যমে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে। এর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও পাঁচ হাতেই নামাজ ওড়না হবে। খুব সুন্দর, খুবই কালারফুল থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ওড়নার ডিজাইনটা হবে, সেম ম্যাচিং কালার হবে। ফেব্রিক্সের কোয়ালিটি অনেক উন্নত, ফেব্রিক্সের কোয়ালিটি অনেক উন্নত। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা দেখুন অনেক ভালো কোয়ালিটির ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনে ব্যাক সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের ব্যাক পিছনের সাইডটা দেখাবো। খুবই সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু এক এক করে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু এক এক করে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা সেম ম্যাচিং সালোয়ারের কাপড় হবে, সেম ম্যাচিং কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা সেম ম্যাচিং এর মধ্যে কিন্তু হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। দেখুন খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ভালো থ্রি পিসগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এরপর এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের লুক, খুবই সুন্দর, খুবই আনকমন, ভালো থ্রি পিস ভাই, ভালো three piece. Money back guarantee দিব, কারণ কি জানেন এই থ্রি পিসগুলো খুব ভালো কোয়ালিটির। মানি ব্যাগ দিয়ে দিব যদি বিক্রি করতে না পারেন, রিটার্ন তো দূরের কথা, মানি ব্যাগ দিয়ে দিব। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর। তো এই ডিজাইনগুলো নিতে পারেন। আর এইগুলোর মধ্যে আমাদের আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যেমন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুব সুন্দর আনকমন একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, খুবই কোয়ালিটি ফুল থ্রি পিস হবে কামিজের সামনের। আর খুবই ব্যাক সাইডটা দেখুন খুবই সুন্দর একটি ব্যাক সাইড হবে। তো ফ্রেন্ডস আপনারা অবশ্যই এখান থেকে চুজ করে নিতে পারেন আপনার পছন্দের থ্রি পিসটি। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা। এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। ভাই আমার কাছে আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, সময় কম তাই তাই কিন্তু ভিডিওতে আমি সব দেখাতে পারি না। আমরা এক এক করে সবগুলো দেখবো, আমাদের কয়েকটা ভিডিও দেখবো অথবা ভিডিও কল দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কল দিয়ে বাকিটা দেখে নিব। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা। তো ফ্রেন্ডস, এখান থেকে অবশ্যই কনফার্ম করে কালেকশনগুলো অ্যাভেলেবেল করে নেবেন। এখন দেখাবো আপনাদের মার্শালের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে মার্শালের একটি ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের এমব্রয়ডারি করা হবে, বোরিং কাজ করা, বোরিং কাজ করা এমব্রয়ডারি হবে, কামিজের সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। পিছনে ব্যাক পার্টটা দেখুন, হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর। আসলে এই থ্রি পিস দেখুন দুনো পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে এবং বোরিংয়ের কাজ করা হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, এবং দেখুন সিকোয়েন্সের কাজ করা হবে, সিকোয়েন্স প্লাস ফোঁটা ফোঁটা করে কাজ করা হবে। এই পাশ থেকে কাজ করে কাপড়গুলো কেটে ফেলতে হয়, আবার এই পাশ থেকে কাজ করলে কাপড়টা কেটে ফেলতে হয়। অর্থাৎ সুতি লুনে যে বিগ সাইজটা থাকে ওইটাকে ডিজাইন বের করার জন্য কিছুটা কাপড় ওয়েস্টেজ যায়, সেজন্য কিন্তু এই থ্রি পিসের ওড়নাটা লম্বা এক হলো সাইজে একটু সামান্য কম থাকে, খুবই সামান্য কম থাকে। তো অনেকে বলে যে ওড়না কম, আসলে কেটে ফেললে সৌন্দর্য বৃদ্ধি পায়, কিন্তু কাপড়ের পরিমাণ সামান্য একটু কমে যায়। তো এটার মধ্যে তিনটা কালার রয়েছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু কালেকশনগুলো করে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক সুন্দর শঙ্খ কলকার মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন শঙ্খ কলকার মধ্যে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা, সামনের এমব্রয়ডারি ডিজাইনটা এত ফার্স্ট ক্লাস একটি ডিজাইন হবে, দেখুন এত সুন্দর ফার্স্ট ক্লাস একটি ডিজাইন হবে, চিন্তা করার মতো না। এই হচ্ছে কামিজটার ডিজাইনটা, খুবই আনকমন একটা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু থ্রি পিসের ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল নিতে চান তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল থ্রি পিস। এই থ্রি পিস তিনটা করে কালার হবে, এগুলো হচ্ছে 1100 টাকা করে প্রাইস দিব। আর আমরা একটা অফার প্রাইজে মার্শাল রয়েছে সেই কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর কামিজটি হবে, কত সুন্দর এবং কত আনকমন একটি ডিজাইন হবে। দেখুন এটার এমব্রয়ডারিও কিন্তু ফার্স্ট ক্লাস এমব্রয়ডারি করা হবে, দুই পাশে কিন্তু মার্শালে কাজ করা হবে। তো ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর এবং চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর প্রিমিয়াম লোকে এবং বোরিং করা হবে, খুব সুন্দর ডিজাইন হবে। ভাই ভালো জিনিস নিতে হলে ভালো প্রাইস দিতে হবে, তবে আমরা কিন্তু অত প্রাইস নিচ্ছি না, মাত্র 1100 টাকা প্রাইস নিচ্ছি, অনলি 1100 টাকা প্রাইস নিচ্ছি। তিনটা করে কালার হবে, দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, দ্রুত আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন।
এরপরে আমরা আরও কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, এটাও বোরিং এর কাজ করা হবে, তবে এইটা হচ্ছে কম দামের মধ্যে হবে। এটা মাত্র 980 টাকা দামে এই কালেকশনটা দেবো, 980 টাকা, অনলি 980 টাকা। কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, নিচে কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারটা অনেক সুন্দর একটি সালোয়ার হবে, অনেক সুন্দর একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম রিজনেবল একটি প্রাইস থাকবে 980 টাকা। 980 টাকা মূল্যে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দিয়ে দিব। আর এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, শঙ্খ ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল থ্রি পিসের মধ্যে, মার্শালের মধ্যে, কাটওয়ার্কের মধ্যে সেরা থ্রি পিসগুলো কিন্তু এইগুলোই দিচ্ছি। দেরি করবেন না, অবশ্যই এখান থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের পার্ট অনেক সুন্দর একটি ব্যাক পার্ট, পিছনের পার্ট হবে, অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর ডিজাইনের ওড়নাটা কিন্তু হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমরা যে যেখান থেকে দেখছি অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিব, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিব। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, ব্লুর মধ্যে 980 টাকা করে মার্শাল থ্রি পিস দিয়ে দিচ্ছি, 980 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, আপনি আস্থা রাখতে পারেন। আর এই থ্রি পিস নিয়ে যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে। কেন বিক্রি করতে পারবেন? এগুলো হট আইটেম, যখন নেবেন তখনই বিক্রি হবে। নতুনত্ব ডিজাইন কিন্তু এই থ্রি পিসের ডিজাইনগুলো। অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখছেন, ইনশাল্লাহ এখান থেকে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো 100% কোয়ালিটি ফুল এবং খুবই ন্যাচারাল কালারের মধ্যে, ব্লু কন্ট্রাস্ট, অফ হোয়াইট এবং মাল্টি কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর চমৎকার এবং খুব আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই খুবই আনকমন, খুবই খুবই আনকমন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক পার্টটা হবে, পিছনের পার্টটা কত সুন্দর আনকমন একটি পিছনের পার্ট হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন, পাইকারি দামে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা কত সুন্দর আনকমন ওড়নার ডিজাইনটা হবে। এই থ্রি পিসগুলো শুধুমাত্র অনলি Furkan Fabrics থেকে, ইসলামপুর থেকে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি যদি নিতে চান, আপনি যেইভাবে খুশি সেইভাবে নিতে পারবেন। আপনি সরাসরি দোকানে আসলেও নিতে পারেন, অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারেন। আপনি সর্বনিম্ন 10 পিস অর্ডার কোয়ান্টিটি হলেই তাহলেই অর্ডার দিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন এবং চোখে লাগার মতো একটি অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। দেখাবো এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ার, মাস্টার কালারের স্যালোয়ার হবে আর অনেক সুন্দর ডিজাইনের একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা, খুবই আনকমন একটা থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটি সামনের ডিজাইনটা, সামনের ডিজাইনটা খুবই আনকমন। তো এই ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আপনি বলবেন যে ভাই আমার এই ডিজাইনটি লাগবে, এই কালারেরটাই লাগবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় রয়েছে। আর স্যালোয়ার ওড়নাটা আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা আমরা দেখিয়ে দিব। দেখুন ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। আমরা যে যেখান থেকে দেখব বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই থ্রি পিসগুলো দেওয়া পসিবল। তাই বলবো যারা ডিজাইনগুলো নেবেন স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। পরবর্তী যে ডিজাইনটি দেখাবো দেখুন অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটি, এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইড। ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ব্যাক সাইডটা অনেক ভালো কোয়ালিটির, পিছনের সাইড হবে অনেক সুন্দর, পিছনের সাইডটা অনেক ভালো কোয়ালিটির হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে শুধু পাবেন, এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। আর আমরা সর্বনিম্ন 10 পিস মাল নিলে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, বড় সাইজের ওড়নার ডিজাইনটা হবে। যে কোনো ডিজাইন থেকে 10 পিস হলেই হবে, এক ডিজাইনে 10 পিস লাগবে না। এখান থেকে 4 পিস, এখান থেকে 2 পিস, এখান থেকে 4 পিস, এভাবে 10 পিস নিলেও হবে। ইয়েলো কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক ভালো কোয়ালিটির, পিছনে ব্যাক পার্টটা হবে খুব ভালো কোয়ালিটি। এই হচ্ছে ইয়েলো কালারের মধ্যে পিছনে ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখি, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর একটি স্ট্যান্ডার্ড একটি ওড়নার ডিজাইন হবে। এই থ্রি পিস সচরাচর অন্য কোথাও পাবেন না ভাই, এগুলো হচ্ছে original A grade three piece. যেমন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের রং, কাপড়ের ডিজাইন সব কিছুই একেবারে অল ওভার খুবই ভালো কোয়ালিটির। প্রত্যেকটা প্রাইস নিচ্ছি অনলি 750 টাকা।
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্ট নিচে স্লিপের কাপড় রয়েছে। প্রতিটা থ্রি পিসে একই স্টাইলে দেওয়া রয়েছে, প্রত্যেকটা থ্রি পিসের একই স্টাইলে স্লিপের কাপড়গুলো কিন্তু দেওয়া রয়েছে। দেরি নয়, যে যেখান থেকে দেখবেন নিবেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানাটা একটুখানি বলে দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির, সুতি কাপড়ের মধ্যে হবে, 2.5 গজ পরিমাণ থাকবে, 2.5 গজের। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নার, দেখুন কত সুন্দর আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনের ওড়নাটা হবে। তো থ্রি পিসগুলো যদি আপনাদের মনের মতো হয়ে থাকে, আশা করি মনের মতো হবে, কারণ কি প্রত্যেকটা থ্রি পিস অনেক সুন্দর। তো মনের মতো হলেই শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে। এই হচ্ছে মিষ্টি কালারের একটি ডিজাইন, এই ডিজাইনটিও কিন্তু অনেক সুন্দর। তো এই ডিজাইনটা নিতে পারেন। অল্প পুঁজিতে বেশি ব্যবসা যদি লাভ করতে চান তাহলে কিন্তু আপনি এই থ্রি পিসগুলো অবশ্যই আপনার দরকার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। হাতার কাপড়টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে হাতার কাপড়টা দেখুন, খুব সুন্দর হাতার কাপড়টা হবে, খুবই আনকমন। এই হচ্ছে হাতার কাপড়টা। তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনলি প্রাইস নিব আমরা 750 টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত বেস্ট কোয়ালিটির মধ্যে ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এই থ্রি পিসগুলো আপনাদের অ্যাভেলেবেল দিব, অ্যাভেলেবেল দিতে পারবো আমরা, আর আমরা নিজেরা এই থ্রি পিসগুলো তৈরি করি, তাই আমরা অ্যাভেলেবেল আপনাদের দিতে পারবো। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে। এটা কিন্তু যে কোনো স্বাস্থ্যের জন্য হবে, যে কোনো স্বাস্থ্যের জন্য ফিট হবে, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির এবং এই থ্রি পিসগুলো কিন্তু সুতি থ্রি পিসটা সব মেয়েরাই বেশি পছন্দ করে। ইয়াংরাও পরতে পারে, একটু মুরব্বীরাও পরতে পারে, কারণ এই থ্রি পিসগুলো একটু ক্রাশের ডিজাইন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের পার্টটা হবে খুব স্ট্যান্ডার্ড, খুবই ভালো কোয়ালিটির পিছনের সাইডটা হবে। আমরা এই ডিজাইনের যে যা যা রয়েছে সবই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর হবে। ওড়নার ডিজাইনটা আমরা ওড়নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু পছন্দ করব, কারণ পছন্দ করেই কিন্তু নিতে হবে আমাদের, পছন্দ ছাড়া কোনো ডিজাইন কিন্তু নেওয়া যাবে না। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাই, কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই এক্সিলেন্ট। আর একটা কথা বলি, যা দেখাচ্ছি প্রতিটা থ্রি পিসের অল্টারনেটিভ একটি করে কালার, অর্থাৎ অল্টারনেটিভ কালার, আর যেটা দেখাচ্ছি সেটা সহকারে প্রত্যেকটা সেট দুইটা করে হয়, আমরা দুইটার বেশি কালার করি না। আর যদি আপনারা ডাবল সেট নিতে চান তাহলে চারটা, আমরা এক ভান্ডিলে চারটা থাকে, চারটা নিতে পারেন। আর যদি চারটা না নেন তাহলে সর্বনিম্ন দুইটা করে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে, দুইটা করে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা বলবো যে দুইটা করে নেন যদি অল্প পুঁজি থাকে, আর যদি বেশি থাকে বা কোনো প্রোডাক্ট আপনার কাছে খুব ভালো বিক্রি হচ্ছে তাহলে আপনি প্রতিটা থ্রিকে চারটা করে নিয়ে যান। বা কোনো কালার যদি স্পেসিফিকভাবে আপনার বেশি দরকার, 10 পিস 20 পিস দরকার, আমাদের জানালে আমরা কিন্তু ইনিশিয়ালি সেগুলো দিতেও পারি, তো আমাদের জানাতে হবে। এই হচ্ছে ডিজাইনটা, ব্ল্যাক কালার ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন মাখা মাখা, একেবারে খুবই সুন্দর একটি ওড়না হবে এবং ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী ডিজাইনটি একটু দেখি। এই ডিজাইনটা দেখুন, এটা বডিটা ব্ল্যাকের মধ্যে, পরবর্তী ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, সামনের সাইডটা খুবই দেখার মতো একটি ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, আর খুবই সুন্দর একটি ব্যাক পার্টও কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে এখনই যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা হবে। সালোয়ারের কাপড়টা বেশ চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে, বেশ চমৎকার কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর চমৎকার একটি ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আপনার পছন্দের থ্রি পিসগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে নিতে পারি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আজকে যেগুলো দেখাবো, আরো দু একটা ডিজাইন দেখাই, তারপর আমরা কম দামের মধ্যেও কিছু ডিজাইন আপনাদের দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, লেমন অফ হোয়াইটের মধ্যে, লেমন অফ হোয়াইটের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা একটু দেখুন কত সুন্দর ভালো সাইজের মধ্যে কিন্তু পিছনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ভালো সাইজের মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড় রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন বিশ্বাস করুন, প্রত্যেকটা থ্রি পিস নিয়ে যদি আপনি বিক্রি করতে না পারেন তাহলে আমাকে ফেরত দিয়ে দিবেন, ফেরত দিয়ে নতুন ড্রেস নিয়ে যাবেন। এগুলো মানি ব্যাক গ্যারান্টির প্রোডাক্ট। এই থ্রি পিসগুলো খুব ভালো কোয়ালিটির, খুব ভালো মানের। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা কত সুন্দর ভালো পরিমাণের। যদি আপনি অল্প পুঁজিতে অধিক লাভের আশা করেন, এরকম বড় সাইজে বড় থ্রি পিসগুলো নিয়ে নেবেন, তাহলে আপনি অনেক মুনাফা করতে পারবেন। এরপর দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটিও দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটি, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে। কামিজের যদি আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর আনকমন পিছনের সাইডটা হবে। দেখুন কত সুন্দর এবং আনকমন পিছনের সাইডটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই ডিজাইনটার সালোয়ার অবশিষ্ট ছিল এবং ওড়না দুইটাই আমরা একসাথে দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা আমরা একটু দেখাই। আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গ্যারান্টি, প্রত্যেকটা, এগুলো হচ্ছে এই গ্রেড থ্রি পিস, এই গ্রেড থ্রি পিস হবে, এই গ্রেড কালেকশন। তো জমজমের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন হচ্ছে এইটা। জমজম বাজারে লোকাল আসতে আসতে একেবারে নিম্ন শ্রেণী চলে আসছে। আমাদের এইগুলা মান অনেক ভালো, আপনারা যদি নেন আপনারা তাহলে অনেক ভালো বিক্রি করতে পারবেন। আর আমরা একেবারে লাস্ট একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখুন ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনে ব্যাকপার্ট হবে। পিছনে ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাকপার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। এভরিওয়ান, যদি আমরা এই ডিজাইনগুলো নিতে চাই, আমরা খুব ঠান্ডা মাথায় চিন্তা করে পছন্দ করে একবারের জায়গায় দুইবার ভিডিও দেখে আমরা অর্ডারগুলো করব। আর যদি আমরা সরাসরি আসতে চাই, আমাদের দোকানের ঠিকানায় চলে আসার চেষ্টা করব। দোকানের ঠিকানা ভিডিও শুরুতে বলেছি, তারপর যারা ভিডিও শুরু থেকে খেয়াল করেন নাই ভালোভাবে, ডিসক্রিপশনে অর্থাৎ নাম, ফোন নাম্বার, ঠিকানা সব দেওয়া রয়েছে, আপনি ওইভাবে দেখে দেখে চলে আসতে পারেন। এই হচ্ছে কামিজটার দেখুন কত সুন্দর একটি কামিজ কিন্তু কামিজে পেয়ে যাচ্ছেন।